বন্ধুরা, শীতকাল তো পড়েই গেছে, আর শীতকাল মানেই পিঠে। তো পিঠে পুলি মৌসুম তো চলছে। তো চলো আজকের আমি পুলি পিঠে বাড়িতে কিভাবে বানিয়েছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
পুলি পিঠে বানানোর জন্য আমি এখানে একটা নারকোল নিয়ে নিয়েছি।
তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকে।
নারকোলটা আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আখের গুড়। আখের গুড়টা নারকোলের সাথে আমি প্রথমে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালো করে নারকেল আর গুড়টা মেশানো হয়ে গেছে। এবার এটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি নারকোলটা এর মধ্যে দিয়ে নিলাম। আমি নারকোলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু হালকা একটু ছাইয়ের মতন করে নেব। খুব বেশি চিট হবে না, হালকা একটু কড়াইয়ে এটাকে নেড়ে নেব। আমি শুধুই এটা কড়াইয়ে নেড়েছি, তোমরা যদি একটি স্মেল ভালো চাও তার জন্য এলাচ ফাটিয়ে দিতে পারো।
একটা
তো আমার নারকেল ছাইটা রেডি হয়ে গেছে। এখানে আমি টোটা বানানোর জন্য এখানে আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আতপ চালের গুঁড়ি, সামান্য একটু লবণ দিয়ে নিলাম আর একটু গরম জল করে নিয়েছি হালকা উষ্ণ। সেইটা দিয়ে এখন ডোটাকে ভালো করে বানিয়ে নেব। আর জলটা যেহেতু অনেকটা গরম, তাই একটা খুন্তির সাহায্যে আমি পুরো মাখিয়ে নিচ্ছি। আর এই টোটা ভালো করে বানাতে হবে। টোটা যত ভালো করে মাখা হবে পিঠের টা কিন্তু ততই সুন্দর হবে। তো যাই হোক, আমি এইভাবে কিছুক্ষণ মাখিয়ে নিচ্ছি। আর দেখো আমার ডোটা একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর। আতপ চালের গুঁড়ির পিঠে খুব সুন্দর হয়, আর সেদ্ধ চালের গুঁড়ি পিঠেও কিন্তু খুব সুন্দর হয়। সেদ্ধ চালের গুঁড়ির পিঠে করলে সেটা নরম হবে, আর আতপ চাল করলে কিছুক্ষণ পরে ওটা শক্ত হয়ে যায়। তো যাই হোক, আমি একটা পাত্রে এখানে ময়দা নিয়েছি, আর ময়দার সাহায্যে এটা এখন পিঠেগুলো বানিয়ে নেব। আর এখানে আমি ওভেনে হাঁড়িতে একটু জল আগে থেকে গরম করতে দিয়ে নিয়েছি। তো আমি প্রত্যেকটা পিঠে এভাবে দেখতেই পাচ্ছ গুলি গুলি বানিয়ে নিয়েছি। আর আমি নারকোল ছাইটা দিয়ে পুর ভরে নিচ্ছি পিঠেগুলোর মধ্যে। প্রত্যেকটা আমি এইভাবেই বানিয়ে নেব। তো চলো আমি সবটা বানিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থেকে আমার পিঠে বানানোটা একটু দেখে নাও বন্ধুরা। তো বলে রাখি, আমার এই চ্যানেলে যারা নতুন ভিজিট করছো, আজকের ভিজিট করেছো, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে তাহলে পৌঁছে যাবে। তো আমি দেখো প্রত্যেকটা পিঠে বন্ধুরা এইভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। আর কেমনভাবে পুরটা ভরছি, যারা একেবারে নতুন পিঠে একদমই বানাতে পারো না, তারা যদি আমার এই recipe টা ফলো করো, খুব সহজভাবে আমি এটা তোমাদেরকে কিন্তু দেখিয়েছি পিঠে বানানো।
তো এইভাবে চলো প্রত্যেকটা পিঠে বানিয়ে তোমাদের সাথে আবারও কথা বলছি। তো যাই হোক, আমার পিঠেগুলো একদম দেখো বানানো হয়ে গেছে। এটা আমি বাটির মধ্যে নিয়েছি আর একটা কাপড় নিয়েছি। এই কাপড়টা আমি একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে এটাকে নিকড়ে নেব, আর এটাই আমি পিঠের মধ্যে দিয়ে এখন হাঁড়ির মধ্যে উরপুর করব। খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বাটিটা প্রথমে এর মধ্যে দিয়ে মুড়ে আমি এটা এবারে হাঁড়ির মধ্যে দিয়ে নিচ্ছি। হাঁড়ির জলটা অনেকটা গরম হয়ে গেছে, ভাপও উঠছে, গরম ভাপ। এখন আমি এই হাঁড়ির মধ্যে দিয়ে নিচ্ছি। এইটা আমি 15 মিনিটের জন্য রাখবো। 15 মিনিট পরে আমি তোমাদের কাছে আবারও ফিরে আসছি।
তো দেখো 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। 15 মিনিট পরে দেখতে পাচ্ছ কত সুন্দর একদম রেডি হয়ে গেছে। এটা আমি এবার একটু হালকা হাতে কিন্তু খুলে নেব আর তোমাদেরকে দেখাবো কত সুন্দর পিঠেটা হয়েছে। তো দেখো বন্ধুরা, এই যে আমার পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর নরম তুলতুলে আমার পুলি পিঠে একদম রেডি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু তোমরা বাড়িতে পিঠে বানিয়ে নাও এই শীতের মরশুমে। বন্ধুরা, আমার তো পিঠে একদম রেডি, পুলি পিঠে। তোমাদের কেমন লাগলো আজকের এই পুলি পিঠে recipe অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেও। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন আবার কোনো ভিডিওতে। টাটা।